কুসুমকে স্বার্থপর প্রমাণ করতে এবার সঞ্জয়ের সঙ্গে অনেক বড় চক্রান্ত করলো দেবলীনা। ঈশান বলতে থাকে, ভাইদা তোকে আমি একটা কথা বলে দিতে পারি যে কুসুম যদি জানতে পারে আমাদের কুসুমকে খুব প্রয়োজন, তাহলে কিন্তু ও এক মুহূর্ত না দেরি করে ডানে বামে চিন্তা ভাবনা না করে ও গাঙ্গুলি হাউসে পৌঁছানোর চেষ্টা করবে। তুই বরং ফোন করে একবার কুসুমকে দেখ না, ও দেখবি ঠিক চলে আসবে। তখনই দেবলীনা বলতে থাকে যে এখানে ফটোশ্যুট হওয়ার আগে যাতে না কুসুম আসতে পারে তার জন্য আমাকে একটা ব্যবস্থা করতে হবে। এই মুহূর্তে সঞ্জয়কে আমাকে অ্যালার্ট করতে হবে। সঞ্জয়কে ফোন করে বলতে হবে যে কুসুম যাতে মন্দির থেকে বেরোতে না পারে, আজকে যে কোনো মূল্যে কুসুমের হাত ছাড়া ও যেন না করে, কুসুম যেন কোনো মতেই জানতে না পারে গাঙ্গুলি কোম্পানির এমন অবস্থা যে ওকে খুব প্রয়োজন। আজকের কোনো মতেই কুসুম তোমাকে এই কাজটা করে আমি প্রশংসা পেতে দেব না। আজকে যদি প্রশংসা পেতেই হয় এই দুর্দান্ত কাজটা করে শুধুমাত্র পাবে দেবলীনা। আন্টির কাছে আজকে শুধুমাত্র দেবলীনা প্রশংসার পাত্রী হবে, আর অন্য কেউ না। অন্যদিকে মডেল এজেন্সিকে ফোন করে দেবলীনা বলতে থাকে, আমার একজন টপ র্যাঙ্কের মডেল চাই, যে কিনা একটা প্রোডাক্টের মডেলের পাশাপাশি সে ফটোশ্যুট করে দিতে পারে। তখনই এজেন্সি বলতে থাকে, ম্যাডাম এর জন্য আমাদের কিছুটা সময় লাগবে, কারণ মডেলসরা এখন অ্যাভেলেবল আছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে। তখনই দেবলীনা বলতে থাকে, সে যা যা করণীয় তা তা করুন, কিন্তু আমার কিন্তু আজকের খুব ভালো একটা মডেলের প্রয়োজন, আর সেটা যত টাকার বিনিময়ে হয় না কেন আমাকে সেটা দিতেই হবে। ঠিক সেই মুহূর্তে কুসুমকে নিয়ে সঞ্জয় যখন মন্দিরে প্রবেশ করে তখনই ঠাকুরমশাইকে বিয়ের নিমন্ত্রণ পত্রটা ধরিয়ে দেয়। ঠিক তখনই সঞ্জয়ের ফোনটা বেজে ওঠে, আর সঞ্জয় যখন ফোনটা খুলে দেখে সেটা দেবলীনার ফোন ছিল, তখনই কুসুমের থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে সঞ্জয় ফোনটা ধরে। সঞ্জয় দেবলীনার ফোনটা ধরে বলতে থাকে, হ্যাঁ তুমি আমাকে এখন কেন ফোন করেছো বলো তো? তুমি তো জানো আমার সঙ্গে এখন কুসুম আছে, কুসুম যদি তোমার আমার চক্রান্তের কথাটা জেনে ফেলে তাহলে কি হবে ভেবে দেখেছো? তখনই দেবলীনা বলতে থাকে, সঞ্জয় তোমার হাতে এখন একটা কাজ তুলে দিচ্ছি, আর এই কাজটা তোমাকে করতেই হবে। এই কাজ থেকে তুমি যদি ব্যর্থ হও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আজকে তোমাকে যে করে হোক না কেন ওই মন্দিরের ভেতরে কুসুমকে আটকাতেই হবে। ও যাতে কোনোভাবেই মন্দিরের বাইরে না আসতে পারে তোমাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এর জন্য যা যা করণীয় তোমাকে সেই সব কিছু করে ফেলো। ওদিকে সঞ্জয় বলতে থাকে, কুসুমকে আমি আটকাবো বা কি করে? আমরা তো নিমন্ত্রণ পত্র ঠাকুরমশাইয়ের হাতে তুলে দিয়েছি, এর মধ্যে তো কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে বেরিয়ে যেতে হবে। সেই মুহূর্তে দেবলীনা বলতে থাকে যে তুমি যা কিছু করে ভুলিয়ে ফুসলিয়ে তুমি দুবাই নিয়ে গিয়ে ওকে আটকে নিয়ে রাখতে চাইছো, সেই সব কিছু আজকে তোমাকে করে দেখাতে হবে। আর এইগুলো করতে যদি তুমি কোনোভাবে ব্যর্থ হও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, এই কথাটা তুমি মাথায় রেখো। তখনই সঞ্জয় বলতে থাকে, না এই কাজ আমাকে যে করে হোক করতে হবে, এটাতে যদি আমি কোনোভাবে ব্যর্থ হই তাহলে কিন্তু দেবলীনা ম্যাডাম আমাকে চপাট করে দেবে, তাহলে কিন্তু আমার স্ত্রীকে দেওয়া কথা আমি কুসুমকে দুবাই নিয়ে যেতে কিছুতেই পারবো না। তখনই অন্যদিকে যখন কুসুম নিমন্ত্রণ পত্রটা তুলে দেয়, তখনই বলতে থাকে, চলুন সঞ্জয় বাবু, আমাদের কাজ এখানে শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাই। তখনই সঞ্জয় বলতে থাকে, না না, এখনই কি করে যাব বলো তো, আমাদের তো দুজন দুজনকে চেনা জানা হলো না, আমরা একটু সময় আড্ডা করি, আমাদের প্রেম ভালোবাসা কিছুই তো হলো না, সেই সুযোগটা বরং আজকের পেয়ে গেছি, আজকের এই সুযোগটা কাজে লাগাই। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।